বিধায়ক মন্টুরাম পাখিরার স্নেহধন্য কাকদ্বীপের তৃণমূল নেতা বাপ্পা দাস, যার কীর্তি বাঁধিয়ে রাখার মতো। একাধারে তৃণমূলের ব্লক যুব সভাপতি, অন্যদিকে সিভিক ভলেন্টিয়ার। বিধায়ক তাকে তৃণমূলের যুব সভাপতি বলে সম্বোধন করলেও সাংসদ তা মানতে নারাজ। দাদাগিরি দুর্নীতিতে অভিযুক্ত নেতা সিভিককে নিয়ে চরমে তৃণমূলের কোন্দল।
আমাদের কাকদ্বীপ ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি বাপ্পা রয়েছে, বাপ্পা দাস রয়েছে।
শুনলেন তো বাপ্পা দাসকে কেমন দলের ব্লক সভাপতি বলে সম্মান করছেন বিধায়ক মন্টুরাম পাখিরা। অথচ দুর্নীতিপরায়ণ প্রভাবশালী তৃণমূল নেতাকে দলের রত্ন বলে মানতে নারাজ খোদ সাংসদ।
এখনো পর্যন্ত কাকদ্বীপের যুব সভাপতি হিসাবে আমরা কারোর নাম ঘোষণা করিনি, দল কারোর নাম ঘোষণা করেনি। কে বা কারা এ বিষয়ে আমার কিছু জানা নেই।
যাকে নিয়ে তৃণমূলের এত দড়ি টানাটানি, সে আদতে কে জানেন? বর্তমান কাকদ্বীপের তৃণমূল ব্লক যুব সভাপতি, কাকদ্বীপ তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন সভাপতি, সুন্দরবন মহাবিদ্যালয়ের প্রাক্তন সাধারণ সম্পাদক, বিধায়ক মন্টুরাম পাখিরার অত্যন্ত ঘনিষ্ঠ।
ছেলেপুলেদের নিয়ে গিয়ে যার তারকে থ্রেট করে টাকা ফাঁকা তোলে এবং সবাইকে ভয় দেখিয়ে রাখে যে ওনার নামে কেউ কিছু যদি প্রতিবাদ করে উনি মারধর করবে।
কীর্তিমান এই শাসক নেতার কীর্তি এখানেই শেষ নয়, তার পকেট ভরে কত দিক থেকে জানেন?
গ্রামের দিকে যে বড় বড় গাছগুলো আছে সেইগুলো কেটে বেচা ছাড়া জুয়ার বেশ কিছু কিছু ক্লাব থেকে টাকা তুলেছে। পেশায় কন্ট্রাক্টারি মানে ঠিকাদারি করেন, সাথে উনি হচ্ছে সিভিক ভলেন্টিয়ার। রিসেন্ট কিছুদিন থেকে আমায় বলছে যে তুই যদি বাইরে এই বিষয় নিয়ে কোনো মুখ খুলিস তা আমাকে মানে প্রাণনাশকের মানে প্রাণে মারার হুমকি অলরেডি 3-4 বার দিয়েছে।
অভিযোগ, এই প্রভাবশালী শাসক নেতার বিরুদ্ধে মুখ খুলতে ভয় পায় এলাকাবাসীরা।
যতগুলো অভিযোগ আছে খতিয়ে দেখে আইনানুগ ব্যবস্থা নিতে এবং ইমিডিয়েট এই বাপ্পা দাসকে ওনার সিভিক ভলেন্টিয়ারের দায়িত্ব থেকে সাসপেন্ড করা হোক, এটুকু আমি দাবি রাখব।
কীর্তিমান বাপ্পার বিরুদ্ধে অভিযোগ উঠতেই খতিয়ে দেখার আশ্বাস মমতার পুলিশের।
বাপ্পা দাস কাকদ্বীপে রিক্রুটেড, বাট ও আছে হচ্ছে লর্ডসিনা রোড আইবি ওয়েস্ট বেঙ্গলের সাথে ডাইরেক্ট অ্যাটাচ আছে এবং ওদের ডিসপোজালেই কাজ করে। একটা অভিযোগ বাপ্পা দাসের নামে কাকদ্বীপ থানায় হয়েছে, তো সেটা আমরা এনকোয়ারি করে দেখছি যে কতটা কি আছে।
দাদাগিরির অভিযোগ নস্যাৎ করলেও একসঙ্গে দল ও সিভিকের চাকরির কথা স্বীকার করেছে কীর্তিমান বাপ্পা। বরুণ হালদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।